যে কপাল সেজদা দেয় নাই, খোদার কসম আমি তোকে ভালোবাসি না। তুমি হাজারবার বলতে পারো বাবা আমি তোমাকে পছন্দ করি না, তুমি আল্লাহর দুশ্মন, তুমি রসুলের দুশ্মন, তুমি কোরআনের দুশ্মন, তুমি মায়ের কলঙ্ক, তুমি বাবার অপমান, তুমি মায়ের দুই বছরের বুকের দুধের অপমান, তুমি মায়ের নয় মাসের গর্ভে ধারণের অপমান। এই জন্য যুবক বলো, আজকের এই রাত কেমনে ঘরে যাইবা, কেমনে ঘুমাইবা? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহু ইয়াতাওয়াফাল আনফুসা হিনা মাউতিহা ওয়াল্লাতী লাম তামুত ফি মানামিহা ফায়ুমসিকুল্লাতী কাদা আলাইহাল মাউতু ওয়া ইউরসিলুল উখরা ইলা আজালিন মুসাম্মা। আল্লাহ বলে, বান্দা শোনো, আমি প্রত্যেক মানুষকে তার রুহুটা তার দেহ থেকে দুইবার আলাদা করি। একবার চূড়ান্ত মৃত্যুর সময় মালাকুল মউত আজরাইল দিয়ে তার রুহু আলাদা করি, আর প্রত্যেকবার দ্বিতীয়ত যখনই বান্দা ঘুমায়, খোদার কসম আল্লাহ বলছে, প্রত্যেক ঘুমের সময় আমি আল্লাহ আমার বান্দার দেহ থেকে তার রুহু আলাদা করে ফেলি, আলাদা করে ফেলি। এরপরে আমি চাইলেই ফেরত দেই, আমি না চাইলে রেখে দিতে পারি। কসম আল্লাহর বাবা। অতএব এক ওয়াক্ত নামাজ তোমরা যারা পড়ো নাই, আজকের সারাদিন নারী দেখলা, ছবি দেখলা, মোবাইলের অশ্লীল দৃশ্য দেখলা, পেশাব পায়খানা করে ঠিকমতো ঢিলা কুলুপ টয়লেট পেপার ব্যবহার করো নাই, শরীর নাপাক, নারী দেখলে, উলঙ্গ ছবি দেখলে, হারাম দৃশ্য দেখলে বীর্যপাত হয়, শরীরটাও নাপাক, পাক পবিত্রতার ধার ধারো নাই, একটা সেজদাও দেয় নাই। আরে নাফরমান, এই নাফরমান, তোর এই ঘুম যদি আর না ভাঙ্গে, আর যদি চোখ না মেলে, ওই মালিকের সামনে কেমনে দাঁড়াইবা আব্বা? ওই রবের সামনে কেমনে দাঁড়াইবা? তিনি তো হিসাব নিবেন। এই কথাই এখানে আল্লাহ বলছেন। আলিফ লাম মিম, সূরা আনকাবুতে আল্লাহ শুরু করছেন। আল্লাহ বলেন, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলে, বান্দা তোমরা কি এই ভেবেছ যে শুধু মুখে বলবা আমি মোমেন, আমি মুসলমান, এতটুকু বললেই আমি আল্লাহ তোমাকে ছেড়ে দেব, কোনো পরীক্ষা নেব না? ইমানের কোনো পরীক্ষা দিতে হবে না বান্দা, কোনো পরীক্ষা না নিয়ে আমি এমনিতেই ছেড়ে দেব, এই ভেবেছ? আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না। আল্লাহ বলে, লোকেরা কি ভেবেছে যে তারা শুধু মুখে বলবে আমি ইমানদার, আমি মুসলমান, আমার ভোটার আইডি কার্ড দেখেন, আমার জন্ম নিবন্ধন সনদ দেখেন, আমার পাসপোর্ট দেখেন, আমার ধর্মের পাশে লেখা আছে ইসলাম। আল্লাহ বলে, না বান্দা, এতটুকু লেখা, জবানের এই মুসলিম পরিচয়টুকু বলা, আমি পরীক্ষা না নিয়ে এমনে তোমারে ছেড়ে দেব, জান্নাত দিয়ে দেব, হবে না বান্দা, হবে না, হবে না বান্দা, আমি পরীক্ষা নেব। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। আল্লাহ বলে, বান্দা তোমরা জান্নাতে ঢুকে যাবা এমনি এমনি? তোমরা কি ভেবেছো তোমরা জান্নাতে ঢুকে যাবে? অথচ আমি আল্লাহ তো এখনো দেখলাম না আমার রাস্তায় তোমরা কারা কারা জিহাদ করেছ, আমি তো দেখলাম না গুনাহ থেকে বাঁচার ক্ষেত্রে, আমার আমল ইবাদত, আমল হুকুম পালনের ক্ষেত্রে কে কে সবরের সাথে মজবুত রয়েছ, দৃঢ়তার সাথে আমার হুকুমের উপরে কারা কারা টিকে আছো, আমি তো এখনো দেখলাম না। এর আগেই জান্নাত দিয়ে দেব আমি? আশ্চর্য দোস্ত, মাঝখানে মাঝখানে ছেলে কথা বলো না বাপ।